কোনো কারণে কোনো সেটেলমেন্ট, কোনো সমঝোতার জন্য হয়তো খাটাল ভাঙতে পারেনি, পিছিয়ে এসছে।
দেখুন, এটা দীর্ঘদিনের একটা টালবাহানা চলছিল।
এটা আমাদের ডানকুনির মানুষের দীর্ঘদিনের দাবি ছিল।
ডানকুনিতে খাটাল উচ্ছেদ অভিযানে সেঞ্চুরি পূরণ ডানকুনি পৌরসভার। পরিবেশ আদালতের নির্দেশে ডানকুনি পৌরসভার পক্ষ থেকে অতি সক্রিয়তার সঙ্গে চলছে এই খাটাল উচ্ছেদ অভিযান। খাটাল উচ্ছেদ প্রসঙ্গে একই সুর তৃণমূল, বিজেপি ও সিপিএম নেতাদের গলায়।
এটা আমাদের ডানকুনির মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, শেষ অবধি তাদের স্বপ্ন পূরণ হয়েছে। আর একজন কাউন্সিলর নয় বা একজন পার্টি কর্মী নয়, মানে একজন ডানকুনির সাধারণ মানুষ হিসেবে আমি অত্যন্ত খুশি। কারণ আমাদের এই ডানকুনির না যে ভূপ্রকৃতি, আমাদের জল জমে যায়, অথচ আমাদের ডানকুনির দুই দিকে দুটো খাল আছে, একটা সরস্বতী খাল, একটা Dankuni খাল। এবং Dankuni খালটা কিন্তু এই খাটালগুলোর জন্যই কিন্তু জল নিকাশির খুব অসুবিধা হচ্ছিল। তো এটা খুবই ভালো হয়েছে। আর বোধহয় পঞ্চাশ ষাটটা আর আছে হয়তো, ওগুলো শেষ হয়ে গেলে ভালো হয়, নিকাশি ব্যবস্থাটা ভালো হবে, পরিবেশ যেভাবে দূষিত হচ্ছিল সেটাও অনেকটা কমে যাবে আশা রাখছি। ডানকুনির মানুষের কাছে নতুন Dankuni.
অনেকে পুনর্বাসনের বিষয়ে বলছে বা অমানবিক বলছে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
দেখুন, যে কোনো জিনিস করতে গেলে না কিছুটা তো মানুষের পেটে আঘাত পড়েই, এগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই। যারা কাজকর্মের সঙ্গে ওখানে জড়িয়েছিল তাদের পেটে তো আঘাত লেগেইছে, কিন্তু মানুষ মাথায় রাখতে হবে, যখন কোনো বৃহত্তর স্বার্থ দেখতে যায় না তখন ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলোকে একটু দূরে রাখতে হয়। এটা একটা বৃহত্তর স্বার্থ, ডানকুনির আপামর জনগণের ব্যাপার। এখানে তাদেরকে শান্তিতে রাখার জন্য, তাদেরকে ভালো সুস্থ Dankuni ডানকুনিকে দেওয়ার জন্য এগুলো মেনে নিতে হবে, কিছু করার নেই। আর তারা দীর্ঘদিন ধরেই জানতো যে আজ না হয় কাল উচ্ছেদ হতেই হবে। এটা অনেক আগে হতো, হয়তো একটু পরে হয়েছে।
দেখুন, এটা দীর্ঘদিনের একটা টালবাহানা চলছিল। আমরা প্রথম থেকে বলে আসছি জল নিকাশির মারাত্মক সমস্যা হচ্ছে ডানকুনির মধ্যে। সাত থেকে আটটা ওয়ার্ড জলের তলা থাকে শুধুমাত্র এই খাটালের বর্জ্যের জন্য। খালে ফেলে ফেলে এমন করে দিয়েছিল। তা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাও পাঠিয়েছিল এর আগে, আপনারা প্রত্যেকেই জানেন, আঠেরো কোটি টাকা খাল সংস্কারের জন্য। যদিও সেসব কাজ কিছু হয়নি, লোক দেখানো একটা কাজ হয়েছিল। যাক, আমরা খুশি খাটাল উচ্ছেদ হয়েছে, যাতে দ্বিতীয়বার এখানে আর না বস আবার বসতে পারে সেই ব্যবস্থা করুক। আর খালটাকে, যেটাকে প্রথম থেকে আমরা বলে আসছি, এই খালটাকে ব্যবহার উপযোগী যেটা আগে ছিল সেই রকম, এবং প্রত্যেকটা ওয়ার্ডের জল নিকাশি এই খালের মাধ্যমে নিয়ে যাক, তাহলে ডানকুনির কোনো ওয়ার্ডগুলো জলের তলায় যাবে না। আর খাটাল লোকবসতি এরিয়ার মধ্যে থাকে না, পৌর এলাকার মধ্যে থাকে না। যদি এদেরকে পুনর্বাসন দেয়, কোনো ফাঁকা জায়গায় নিয়ে যাক যেখানে জনবসতি নেই, কারণ দুধেরও একটা চাহিদা দেখা যাচ্ছে আস্তে আস্তে। তাই খাটাল উচ্ছেদ হয়েছে, ডানকুনির মানুষ হিসাবে আমরা খুশি।
শুনুন, এটা হচ্ছে আমাদের ডানকুনি পৌরসভার পনেরো বছর চলছে, ডানকুনি পৌর বোর্ড, তৃণমূল পরিচালিত পৌর বোর্ড চলছে। এই পৌর বোর্ডের আরও আগে এই উদ্যোগ নেওয়া উচিত ছিল। এটা তো পৌর বোর্ডের কোনো ক্রেডিট না, পৌর বোর্ড চাপে পড়ে হয়, এটা কোর্টের নির্দেশে আজকে খাটাল ভাঙতে বাধ্য হলো। এর আগে বারংবার খাটাল ভাঙতে গিয়েও কোনো কারণে, কোনো সেটেলমেন্ট, কোনো সমঝোতার জন্য হয়তো খাটাল ভাঙতে পারেনি, পিছিয়ে এসছে।
দেখুন, ডানকুনিবাসীকে দূষণমুক্ত পরিবেশ দেওয়ার জন্য দীর্ঘ একটা প্রয়াস আমাদের ছিল, আগামীতেও থাকবে। তো আমরা এলাকাবাসী অনেক খুশি হয়েছি যে এখান থেকে আবর্জনা মুক্ত হচ্ছে। আজকে দীর্ঘ সময় ধরে একটা ডানকুনির লাইফ লাইনকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত ছিল, সেই চক্রান্ত আজকে ব্যর্থ হয়েছে। আজকে মহামান্য আদালত যে মানে যে রায় দিয়েছে বা যে অর্ডার জারি করেছে, তাতে আমরা এলাকাবাসীরা স্বাগত জানাচ্ছি এবং আমরা অনেকে খুশি। আমরা চাইছি Dankuni সুস্থ পরিবেশে ফিরে আসুক, দূষণমুক্ত Dankuni গড়ে উঠুক।
পৌরসভা অতি তৎপরতার সঙ্গে এই কাজ বাস্তবায়িত করেছে, কি বলবেন?
ধন্যবাদ জানাবো পৌরসভার কর্তৃপক্ষকে যে আপনার আরেকটু আগে হয়তো নিলে সরকারের অনেকটা লাভবান হতো। আপনারা প্রত্যেকেই অবগত আছে অবগত আছেন যে আঠেরো কোটি টাকা খরচা করে এই খালকে সংস্কার করা হয়েছিল, তারপরেও সেই খাল আবার মুজে যায়। এ দায় কে নেবে? এ টাকা হচ্ছে জনগণের টাকা, এই টাকা হচ্ছে করের টাকা, অর্থাৎ এই টাকা হচ্ছে আমাদের টাকা। তো এইভাবে যে আঠেরো কোটি টাকা যে নষ্ট হয়ে গেল, নয়ছয় হয়ে গেল, এর জন্য আমি চাইবো যে সরকারের তরফ থেকে প্রত্যেকটা খাটাল মালিকের ওপরে একটা ফাইন বা একটা কর তাদের থেকে নেওয়া হোক, আবার পুনরায় এই খালকে দূষণমুক্ত করার জন্য এবং সংস্কার করার জন্য।